আলীকে দিয়ে আল্লাহ আবু জাহালকে খতম করে নাই, ওমরের হাতে খতম করায় নাই, আবু বকরের হাতে খতম করায় নাই। এ মুসলমান, ছোট্ট শিশু বাচ্চা দ্বারা আবু জেহেলের বিদায়। কথা কয় না? আজকেও যারা স্লোগান দেন খেলা হবে, কি কথা কয় না মুসলমান? কথা কয় না? শোনেন নাই এই স্লোগান? শোনেন নাই? কোথায় খেলোয়াড়? এখন তো খেলা চলছে, প্লেয়ার নাই। কথা কয় না, কথা কয় না। ওরা বলে করোনার চাইতে শক্তিশালী, রাইফেল দিয়ে করোনাকে বিদায় করবে। কোথায় গেল শক্তি? আল্লাহ বলে থাকো, যত জুলুম করেছ তোমাদের পতন ইতিহাস করে রাখছি। বড় শক্তির মিছিল মিটিং সমাবেশ মহাসমাবেশ হাজার হাজার চলে গেছে, বিতাড়িত আল্লাহ করায় নাই, বিতাড়িত করাইছে আবাবিল পাখি। স্কুলে ছোট্ট ছোট্ট শিশু মণিদের স্লোগানের আওয়াজে পালায়ে যেতে দিশা পায় নাই, খাবারও সময় আল্লাহ দেয় নাই। কথা কয় না মুসলমান? আবাবিল স্কুলের আবাবিলের আন্দোলনে জালেমের পতন হয়েছে। এখন তো আবাবিল খেলতেছে মাঠে। খেলার স্লোগান দিয়ে কোথায় গেলেন? তোমরা ছিলে 15 বছরে প্যারালাইজড প্লেয়ার। কথা কয় না? তোমরা খেলোয়াড় ছিলে না, খেলছো তোমরা পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, র্যাব দিয়ে, জ্যাব দিয়ে, কোবরা দিয়ে তোমরা খেলছো, হেলমেট বাহিনী দিয়ে তোমরা খেলছো, লাঠিয়াল বাহিনী দিয়ে তোমরা খেলেছো, মদখোর বাহিনী দিয়ে, মাস্তান বাহিনী দিয়ে। এখন আর্মি নাই, বিডিআর নাই, হেলমেট বাহিনী নাই, ক্যাডার বাহিনী নাই, লাঠিয়াল বাহিনী নাই, লগি বৈঠাওয়ালা বাহিনী নাই। আসো মাঠে, আসো হাসানুল হক ইনু, কোথায় আসো? এ রাশেদ খান মিনর বাহির হও, এ ওবাইদুল কাদের কাকু বাহির হও। একটারও চামড়া খুঁজে পাওয়া যাবে না, যাবে না, যাবে না। আমার দেহে চারটা বুলেট আছে, শাপলা চত্বরে 4টা বুলেট খেয়েছি। কাউকে হিসাব করে কথা বলি না। কোন ব্যক্তির শক্তি ক্ষমতাকে হিসাব করার টাইম নাই। ইমানদার ওলামায়ে কেরাম কোন বাতিলের কাছে মাথা নত করে না। তাদের চিন্তা চেতনা একটাই, আল্লাহকে পেতে গিয়ে যদি ফাঁসির কাস্টে জীবন দিতে হয় আমরা রেডি। দিয়েছে ওলামায়ে কেরাম, বাতিলের কাছে প্রাণ ভিক্ষাও চায় নাই। কথা কয় না, কথা কয় না মুসলমান? ওলামায়ে কেরাম হলো সন্ত্রাসী, ওলামায়ে কেরাম জঙ্গি। যেই আলেমের জঙ্গি গালি দেওয়া হয় যে আলেমকে, আমি বলবো তাদের বাপ দাদা 14 গোষ্ঠী জঙ্গি। কথা কয় না কেন? তোর দাদার জন্মের দিন আলেমে কানে আজান দিয়েছে, তোর বাপের জন্মের দিন এই আলেমে কানে আজান দিয়েছে, তোর বাপ দাদার বিয়াই আলেমে পড়াইছে। কথা কয় না মুসলমান? তোর জন্মের দিন কানে আলেমে আজান দিয়েছে, তোর বিবাহ আলেমে পড়াইছে, তোর বাপ দাদার জানাজা আলেম দ্বারা হয়েছে। যদি আলেম জঙ্গি হয়, তোর বাপ দাদা 14 গোষ্ঠী জঙ্গি। কথা কয় না? আর আলেম যদি তোর বাপ দাদার বিয়ে না পড়াইতো, তুমি হইতা জারজ জারজ জারজ। কথা কয় না? যার মাধ্যমে তুমি বৈধ সন্তান হয়ে দুনিয়াতে আবিষ্কার হয়েছো, আবির্ভাব তোমার হয়েছে বৈধ সন্তান, তাকে তুমি বলো জঙ্গি, তাকে বলো রাজাকার। তোর বাপ দাদা 14 গোষ্ঠী রাজাকার। চ্যালেঞ্জ দিয়েছিল ওলামায়ে কেরাম, তারাও সংসদে গিয়েছে, চ্যালেঞ্জ দিয়েছিল 1 টাকা দুর্নীতি, 50 পয়সা দুর্নীতি যদি কোনো আলেম এমপি দেখাইতে পারে, চ্যালেঞ্জ দিয়েছিল ওলামায়ে কেরাম, তাহলে স্বেচ্ছায় সজ্ঞানে এমপি পদ, মন্ত্রী পদ ছেড়ে দেওয়া হবে। পারো তো নাই, পারো নাই, তাদের 50 পয়সা দুর্নীতি প্রমাণ করা সম্ভব হয় নাই। কেন? তারা কোরআনের দাবিদার। কথা কয় না? তারা কোরআনওয়ালা ছিল, দুর্নীতি করে নাই এত পাওয়ার থাকার পরে। আর তোমাদের, আমাদের ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীর জবানে ঘোষণা এসেছে, তার বক্তব্য আমার নয়, তার চেলা চামুন্ডা দলীয় লোক থাকলে আমার উপর খেপে লাভ নাই। মন্ত্রী প্রধানমন্ত্রী বলেছেন, আমার পিয়নের 400 কোটি টাকা কেমনি হলো আমার বুঝতে অবাক লাগে। কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা। কথা কয় না, কথা কয় না, কথা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা মমতাজের আড্ডাখানা। কি বা জবাব দিবে, কিভাবে মুখ দেখাবে আমাদের আগামী ওই প্রজন্মকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে, কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল কথা যদি না যায় তুলে ধরা।
যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কথা কয় না। বেশ বিরক্ত হয়েছে? আর 15 মিনিট। রাজি কারা কারা একটু দেখি, দুহাত জাগান, দুহাত জাগান, দুহাত জাগান। আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইরা আমার, যুবক ভাইরা আমার, পর্দার অন্তরালের মায়েরা আমার, আল্লাহর বান্দা বান্দি, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব একটি হাদিস ঘোষণা করেছেন। মুসলমান ভাইরে আমার, বন্ধু বানাবেন, দুনিয়ায় বহু বন্ধু আছে, বন্ধু বন্ধুর যদি স্বার্থ না উদ্ধার হয়, বন্ধু বন্ধুকে রাতের অন্ধকারে কোরবানি করে দুনিয়া থেকে বিদায়। কথা কয় মুসলমান, বন্ধু বন্ধুর সঙ্গে যদি গরমিল হয়ে যায়, মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। দলে দলে স্বার্থের কারণে মারামারি, ডাঙাডাঙ্গি, এক দলের একই সংগঠনের গ্রুপিং হয়ে এক গ্রুপ আর এক গ্রুপকে মারামারি করে, কোবাকুবি করে, হত্যা করে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ কি ইসলাম নাই, কারণ কি আদর্শ নাই। চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশের কোন ইসলামিক দলের দুই একই দলের গ্রুপিং হয়ে এক গ্রুপ আর এক গ্রুপকে মারামারি কোবাকুবি করছে, এমন ইতিহাস বাংলার জমিনে কেউ দেখাইতে পারবে না। কথা কয়। এই হাতীবান্ধা থানায় ছাত্র শিবির আছে, ইসলামী আন্দোলনের ছাত্র সংগঠন আছে। এল্লার বান্দা একটা ইতিহাস দেখান, শিবিরের দুই গ্রুপ হয়ে এক গ্রুপ আর এক গ্রুপকে মারছে, ডাঙাডাঙি করছে, এমন ইতিহাস যদি প্রমাণ যদি কেউ দেখাইতে পারেন, খোদার কসম বাকি জিন্দিগি আর কোরআনের কথা বলবো না। কথা কন ঠিক না বিধি? কেন হয় না এদের? কয়রা কোরআন মানে, এরে কোরআনী শিক্ষায় শিক্ষিত, কোরআনী আদর্শে আদর্শিত, যার কারণে আপোষে কোনো দ্বন্দ্ব নাই। আর তাদের মধ্যে কোরআনী শিক্ষা নাই, নবীর আদর্শ না থাকার কারণে দুই দলে মারামারি হয়, কাটাকাটি হয়, হত্যা হয়, আল্লাহর বান্দা গুম খুনের শিকার হয়ে যায়। নবীজি বলেন, ও দুনিয়ার মানুষ, সবাই মৃত্যুশীল, মৃত্যুবরণ করতেই হবে তোমাদেরকে, একদিন না একদিন চলে যেতেই হবে। আজকে দুনিয়া রং তামাশা করো না গো যুবক যুবতী, না, রং তামাশার জায়গা দুনিয়া নয়। আল্লাহর নবী বলেন, একতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটা সময় তোমার আসার আগে পাঁচটা সময়কে মূল্য দাও।
এক নাম্বার ব্যাখ্যা করে বলার সময় নাই। একতানিম খামসান কাবলা খামসিন শাবাবাকা কাবলা হারামি। যৌবন কালকে আল্লাহর কাজে লাগাও, আল্লাহর কাজে যৌবন কাল লাগাও, নামাজে যৌবন কালটা ব্যয় কর, কোরআন তেলাওয়াতে যৌবন কাল ব্যয় কর, আল্লাহর বান্দা ইসলামী আন্দোলনে যৌবন কাল লাগাও, বার্ধক্য আসার আগে, কারণ বার্ধক্য আসলে আর তোমার দ্বারাই মিছিল মিটিং হবে না, বার্ধক্য আসলে আর তোমার দ্বারা নামাজ দুই রাকাত বেশি করার শক্তি হবে না। কত আল্লাহর বান্দা, যৌবন কালটা ইসলামের কাল। কোন মানুষের যদি 60 বছর বয়স পার হয় আর তার যদি ডিগ্রি সার্টিফিকেটের বস্তা থাকে, সরকারি কোনো নিয়োগ বিজ্ঞপ্তি যদি 60 বছর বয়সে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দেখে যদি অ্যাপ্লিকেশন করে আর সার্টিফিকেটের বস্তা পেশ করে দেয়, বলেন তো সরকার তাকে চাকরিতে নেবে? নেবে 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 না কেন? চাকরির মেয়াদ শেষ, এই বয়সে আর চাকরি হয় না, ডিগ্রি তুমি ধুয়ে পানি খাও। এ আল্লাহর বান্দা, আমার আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, আমি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছি, সার্কুলার দিয়েছি প্রত্যেকটা নর নারীর জন্য। 15 বছর বয়সে আমি আল্লাহ আমার জান্নাতি অফিসে চাকরি নেওয়ার জন্য 15 বছরে আমি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছি। প্রত্যেকটা নর নারী 15 বছর বয়সে তোমরা কোরআনী বিধান মজবুত করে ধরো, নামাজ কালাম শক্ত করে ধরো, ইসলামী আন্দোলন শক্ত করে ধরো, নবীর আদর্শে তোমরা জীবন গঠন করো। এই 15 বছর থেকে নিয়ে 60 বছর পর্যন্ত আমি আল্লাহর চাকরি কর, আমি আল্লাহর চাকরি ডিউটি পালন কর। আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, বুড়া যখন হয়ে যাবা, 4 রাকাত নামাজের নিয়ত করে 2 রাকাত পড়ে সালাম দিবা, খেয়াল নাই, আল্লাহ বলে তো 4 রাকাতেই মঞ্জুর হয়ে যাবে। আল্লাহু আকবার। যেমন সরকারি চাকরি 60 বছরের পরে রিটায়ার্ড হয়, তার বেতন মৃত্যু পর্যন্ত সরকার দেয়, তার স্ত্রীর বেতন, খাবার দাবার, ওষুধপত্র মৃত্যু পর্যন্ত দেয়, এগুলি বোনাস। আল্লাহ বলে তুমি 15 বছর থেকে 60 বছর পর্যন্ত আমার ইবাদত করেছ, এখন দুর্বল হওয়ার কারণে 1 রাকাত মনে নামাজ পড়ে 4 রাকাত মনে করতেছ, আমি আল্লাহ তোর 1 রাকাতকে 4 রাকাত হিসাবে বোনাস দিয়া দেব। আল্লাহু আকবার। যে আমার চাকর নয়, আমার অফিসে চাকরি নাই নাই, ওর 60 বছর বয়সের ইবাদত হবে না, এ আল্লাহর বান্দা, সেই কথাটা বোঝার জন্য বলছি, শাবাবাকা কাবলা হারামিক, যৌবনকালটা ইবাদতে লাগাও বার্ধক্য আসার আগে। আমরা কিন্তু উল্টা স্লোগান দেই, এখন আমার যৌবনকাল, নারী নিয়ে ঘুরবো না তা কখন ঘুরবো, এখন আমার যৌবনকাল, আমি একটু যাত্রা দেখবো না তা কখন দেখবো, এখন আমার যৌবনকাল, মদ খাবো না তা খাবো কখন, এখন আমার যৌবনকাল, জেনা করবো না তা করবো কখন, এখন যৌবনকাল, খেলবো না তা খেলবো কখন। ও মুসলমান, এই সময় খেলার কাজ না। হ্যাঁ, তুমি যৌবনকালটা যদি অন্যায়ভাবে খেলে রং তামাশায় কাটাইয়া দাও, তোমার জন্য জাহান্নাম। আর এই যৌবনকালটা যদি আল্লাহর হুকুম অনুযায়ী ডিউটি পালন করতে পারো, তোমার জন্য অপেক্ষা করছে অফুরন্ত নিয়ামতের ভান্ডার জান্নাত। আল্লাহু আকবার। 2 নাম্বার, ওয়াসিহাতাকা কাবলা সুকুমিক, সুস্থতাকে দিনের কাজে লাগাও, অসুস্থতা আসার আগে। এখন সুস্থ আছো, যৌবনকাল, সারা রাত ইবাদত করতে পারবা। এখন যৌবনকাল আছে, সুস্থ আছো, এখন তোমার দ্বারা সব কাজ করা সম্ভব। কারণ 80 বছরের বুড়া দিয়ে হাডুডু খেলা হয় না, একটারও ঠ্যাং থাকবে না। 80 বছরের বুড়াকে ক্রিকেটে লাগিয়ে দিলে একটাও ফেরত আসবে না, হার্ট অ্যাটাক করে মাঠে মারা যাবে। কথা কোন ঠিক না ঠিক? 80 বছরের যুব বুড়া দিয়ে ফুটবল খেলা হবে না, দৌড়াইতে হার্ট অ্যাটাক করবে। যৌবনকালে দরকার। আল্লাহ বলে দুনিয়ায় যৌবনকাল ছাড়া দুনিয়া অর্জন হয় না, আখেরাতও যৌবনকাল ছাড়া আখেরাত কামাই করা যায় না। এসার পরে দাঁড়াবি সারা রাত নফল ইবাদত যৌবনকালে সম্ভব, বুড়া হলে পারবি না, বুড়া হলে প্যারালাইজড হবে, নামাজ বন্ধ, ব্রেন স্ট্রোক করবে, ইবাদত বন্ধ হয়ে যাবে। আয় রে বান্দা, বান্দি আয়, আয় বান্দা, যৌবনকালটা ইবাদতে লাগাও। এই যৌবনকালে ইবাদত কর, যৌবনকালে দান কর, যৌবনকালে ইলম শিক্ষা করো, বিদ্যা শিক্ষা করো, পরকালে জিন্দেগি তুমি সুখের জিন্দেগি পাবা। আল্লাহু আকবার। আমার ভাইরা, চার বন্ধু দুনিয়ার জমিন থেকে বিদায় নেবেন। মৃত্যুর কালে মা বাবা দাদা ভাই বোন সবাই জানাজা করে দাফন করে চলে আসবে। কবরে আপনার আমার প্রিয় বন্ধু হবে চারজন। মা কবরে যাবে না, বাবা কবরে যাবে না, ভাই যাবে না, স্ত্রী যাবে না, ছেলে মেয়ে কবরে কেউ যাবে না। যাবে নাকি? যাবে নাকি? কি নিয়ে রওনা দিলা? আল্লাহর নবী বলেন, চারটা বন্ধু রেডি করো, চারটা বন্ধু রেডি করো, তোমাকে কবরের মধ্যে তোমার চার বন্ধু স্লোগান দিয়ে জান্নাতের ফয়সালা আল্লাহর কাছে করে নিবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। রাজি আছেন এই চার বন্ধু? চার বন্ধু সাজানোর জন্য রাজি? কারা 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 কারা? দু হাত জানান, আল্লাহু আকবার। চারটা বন্ধু, যেই কবরে বাবা গেল না, মা গেল না, ভাই ব্রাদার কেউ যাবে না, চার বন্ধু কবরে থাকবে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহর নবী বলেন, ইজা বুজিয়াল মাইয়িতু আলা কবরি জাল কোরআন ইনদা যখন মানুষকে কবরে দাফন করা হয় সবাই দোয়া করে বাড়িতে চলে আসে। জাল কোরআন ইনদা রাসি, যদি দুনিয়ায় কোরআনওয়ালা হও, কোরআনকে ভালোবাসো, মহব্বত করো, কোরআনী শিক্ষাকে ভালোবাসো, সন্তানকে কোরআনের হাফেজ আলেম বানিয়ে গেছো, নিজে কোরআন শরীফ তেলাওয়াত করছো, এই কোরআন তোমার মাথার সামনে এসে দণ্ডায়মান। আল্লাহু আকবার। 2 নাম্বার ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, নামাজ তোমার ডান পাশে এসে দাঁড়াবে। দোয়া জীবনের সব ফরজ নামাজ, নফল নামাজ, সুন্নত নামাজ ডান পাশে দাঁড়াবে। 5-7 মিনিটে মোনাজাত হবে, ডান পাশে নামাজ দাঁড়াবে। ওয়াসিয়ামু আন শিমালিহি, বাম পাশে তোমার রোজা, রমজানের রোজা, নফল রোজা বাম পাশে এসে দাঁড়িয়ে যাবে। ওয়াসাইরুল হাসানাতি আন রিজলিহি, হজ যাকাত সহ যত ইবাদত আছে তোমার সব ইবাদত পায়ের কাছে এসে দাঁড়িয়ে যাবে। নবীর হাদিস বলে কোরআন স্লোগান তুলবে, জান্নাত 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 চাই, রফিকুল ইসলামের জান্নাত চাই, জান্নাত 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 চাই, রাহিমা খাতুনের জান্নাত চাই। নামাজ রোজা নেক আমল সবাই স্লোগান টানবে কোরআনের সঙ্গে, স্লোগানে স্লোগান, কবরের মধ্যে শুধু স্লোগান আর স্লোগান। আল্লাহু আকবার। মুনকার নকির আসবে প্রশ্ন করার জন্য, এসে দেখবে স্লোগান চতুর্পাশে ক্রোক দিয়েছে, একবারেই নিশ্চিদ্র পাহারা, ঢোকার কোনো রাস্তা নাই। মুনকার নকির আল্লাহর কাছে ফিরে গিয়ে বলবে, আল্লাহ এমন কবরের মধ্যে তুমি পাঠাইছো প্রশ্ন করার জন্য, যে কবরে ঢোকার মতো কোনো শক্তি নাই। কোরআন স্লোগান দিচ্ছে জান্নাতে জান্নাত চায়, রোজা স্লোগান দিচ্ছে তোমার বান্দার জান্নাত চায়, নামাজ স্লোগান দিচ্ছে তোমার বান্দা বান্দির জান্নাত চায়, নেক আমল স্লোগান দিচ্ছে তোমার বান্দা বান্দির জান্নাত চায়। এখন প্রশ্ন করার সুযোগও নাই, যাওয়ারও সাহস কুলায় না। আল্লাহ বলবে, ও ফেরেশতা, আমার বান্দা বান্দির জন্য তোমরা জান্নাতের গালিচা কবর থেকে, জান্নাত থেকে কবর পর্যন্ত বিছাইয়া দাও। আল্লাহু আকবার। আলবিসুহু বিল জান্নাহ ফাফরিশু বিল জান্নাহ, জান্নাতের গালিচা বিছাও। ওয়া আলবিসুহু বিল জান্নাহ, ও ফেরেশতা আমার বান্দার গায়ের মধ্যে দুনিয়ার মার্কিন কাপড় পরা খুলে দে, দুনিয়ার মার্কিন কাপড় আর রাখতে চাই না, জান্নাতের পাঞ্জাবি পায়জামা পোশাক পরায় দাও। জান্নাতের কাপড় এত মিহিন হবে, এত সফট হবে, আল্লাহর বান্দা 70,000 পোশাক পরায় দিলে শরীরের ভিতরের রক্ত চলাচল পর্যন্ত দেখা যায়।
আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহ বলবেন জান্নাতের পোশাক পরায় দাও, ওয়াফতালাহু আবওয়াবান ইলাল জান্নাহ, জান্নাত থেকে গেট গুলে খুলে দাও, আমার বান্দার কবরটা মিনি জান্নাত বানায় দিতে চাই। জান্নাতের সব নাজ নেয়ামত আমার বান্দা বান্দির কবরে যাবে। আমার বান্দা বান্দি কোরআনওয়ালা, আমার বান্দা বান্দি নামাজওয়ালা, আমার বান্দা বান্দি রোজাওয়ালা, আমার বান্দা বান্দি নেক আমল করেছে, কোরআনের পক্ষে শক্তি ছিল স্লোগান দিয়েছে, কোরআনী মাদ্রাসার পক্ষে স্লোগান দিয়েছে। যেই সময় মানুষ মাদ্রাসা বিরোধী চিন্তা চেতনা ছিল, মাদ্রাসা বন্ধের পরিকল্পনা করছে, কোরআনী আওয়াজকে নিস্তব্ধ করে দেওয়ার পরিকল্পনা করছে, আলেম শূন্য দেশ বানানোর পরিকল্পনা করছে, সেই মুহূর্তে আমার বান্দারা কোরআনের পক্ষে স্লোগান দেয়, কোরআনী মাদ্রাসার পক্ষে স্লোগান দিয়েছে, আলেম ওলামাদের সঙ্গী হয়েছে। ও ফেরেশতারা, আমার বান্দা বান্দির কবরকে মিনি জান্নাত বানাও। আল্লাহু আকবার। এই চার বন্ধু রাজি তো আপনারা সবাই? এই চার বন্ধু দুনিয়াতে রেডি করে যাওয়ার জন্য রাজি কারা কারা? আপ্রাণ চেষ্টা করবো আর একবার আল্লাহকে দেখান। আল্লাহু আকবার। এক নাম্বার বন্ধু কোরআন, বাবা যাবে না কোরআন কবরে গিয়ে স্লোগান দিবে, মা যাবে না নামাজ কোরআনে গিয়ে আপনার পক্ষে স্লোগান দিবে। এই জন্য কোরআনওয়ালা আর নামাজওয়ালা অন্তত এই দুইটি কাজ আমরা করতে রাজি তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়িলে পাইবি পাঁচটা পুরস্কার, জোহর আসর মাগরিব ইশা, ফজর তোমার খুব দরকার, ফজর তোমার খুব দরকার। রোজ হাসরে নামাজ বিনে কে তরাইবে তোমাকে, রোজ হাসরে নামাজ বিনে কে তরাইবে তোমাকে, নামাজ ছাড়া বেনামাজি যাইবে সবাই দোজখে, নামাজ ছাড়া বেনামাজি যাইবে সবাই দোজখে। চিন্তা করছো রোজ হাসরের কঠিন দিনের কথা, সর্বপ্রথম হিসাব চাবে তোমার নামাজের কথা। নামাজের হিসাব না দিতে পারলে আর হিসাব তো নিবে না, অবশেষে তাহাদের ভাই জাহান্নাম হবে ঠিকানা। কতক্ষণ ঠিক না ঠিক? আউয়ালু মা ইউহাসাবু বিল আবদ ইয়াউমাল কিয়ামাহ সালাহ। প্রথম হিসাব হবে নামাজ আছে তোমার, নামাজ আছে তো সব রাস্তা ক্লিয়ার, নামাজ নাই সোজা জাহান্নাম। কথা বলেন ঠিক না ঠিক? অতএব এই চার বন্ধুর জন্য এই মাদ্রাসা, এই চার বন্ধু তৈরি করার কারখানা হলো মাদ্রাসা। কোরআনওয়ালা তৈরি হয় মাদ্রাসা থেকে, নামাজওয়ালা তৈরি হয় মাদ্রাসা থেকে, রোজাওয়ালা তৈরি হয় মাদ্রাসা থেকে, অন্যান্য নেক আমল জিকিরওয়ালা তৈরি হয় মাদ্রাসা থেকে, তাহাজ্জুদওয়ালা তৈরি হয় মাদ্রাসা থেকে। এ মুসলমান, সুদ থেকে বিরত থাকে মাদ্রাসাওয়ালা, ঘুষ থেকে বিরত থাকে মাদ্রাসাওয়ালা, পর্দার মধ্যে থাকে মাদ্রাসাওয়ালার মেয়ে, স্ত্রী, মেয়ে, কন্যা সন্তান। ও মুসলমান, সেই মাদ্রাসা দেখে আসলাম আমি। এই মাদ্রাসায় এই জায়গা অন্যের জায়গায় মাদ্রাসা আছে, এই জায়গাটা নাকি আমাদের মৌলানা মশিউর রহমানের আব্বা কর্তৃক বা মা কর্তৃক 20 শতক জায়গা দিয়েছে মাদ্রাসা করার জন্য। এতে আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? একটু জোরে সোরে একটু মারহাবা বলেন, আরো জোরে বলেন মারহাবা। 20 শতক জমির দাম কত এখানে? 20 শতক কত দাম হবে?
প্রায় 15 লাখ টাকা।
15 লাখ টাকা। 15 লাখ টাকা একটা পরিবারে দিল, আলেমের বাবা বা মায়ে দিল 15 লাখ টাকা। এখন আপনার আমার জিম্মাদারি হলো, যিনি জমি দিয়েছে তারও তো একটা আশা আছে, আছে না নাই? এই জায়গাটাকে সুন্দর করা। এখন আমরা কি এই জায়গাটায় 15 লাখ টাকা মাদ্রাসার জন্য একটা জমি ওয়াকফ হয়ে গেছে, এই জায়গায় আমরা কি লেখাপড়া করার জন্য, ঘর বাড়ি করার জন্য, বাচ্চাদের থাকার পরিবেশ করার জন্য আমাদের জিম্মাদারি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অতএব সেই কোরআন বন্ধু সাজানোর জন্য এই জায়গায় ইটের আমি ভিত্তি দেখলাম, ইট বিছানো। আমি আবেদন জানাই, কে আছেন এখানে মধ্যে মুজাহিদ? পর্দার অন্তরের মায়ের আমার, কবরে কেউ যাবে না বলছি, মা বাবা ভাই বোন কেউ যাবে না, কোনো টাকা পয়সাও যাবে না। তবে বন্ধু চারটা চিরস্থায়ী বন্ধু থাকবে কবরে। এক নম্বর হলো কোরআন, যে আল্লাহর বান্দা কোরআনই শিক্ষার পিছনে শ্রম দিয়েছে, মেধা দিয়েছে।